আসসালামু আলাইকুম। আজকে মেডিকেল থেকে বাসার উদ্দেশ্যে রওনা হলাম রিকশায়। তো সারা পথটাই আজকে রিকশায় জার্নি করেছি। তো এখন মেইন রোড থেকে আসলে রিকশাতেই আসলে জার্নি করার জন্য আসলাম। তো বন্ধুরা, যাচ্ছি, কিন্তু রাস্তার অবস্থা তেমন একটা ভালো না। যে পরিস্থিতি দেখেন, কী যে অবস্থা রাস্তায়, বিভিন্ন রিকশায় যানজটে লেগে থাকে। আমি এবং আমার ম্যাম এবং আমার ছেলে তিনজন মিলিয়ে আসলে রিকশায় সারাদিনই রিকশায় চলাচল। তো রিকশাওয়ালা যাচ্ছে, যাচ্ছে তো যাচ্ছে। রিকশার রাস্তার দুই পাশে অসংখ্য গাড়ি এবং রাস্তার অবস্থা দেখেন কি যে এক অবস্থা। এই যদি হয় আমাদের ঢাকা শহরের রাস্তার অবস্থা, তাহলে আমরা কিভাবে বসবাস করি? এ প্রত্যেকটা জায়গায় এখানে গুলশানের মতো জায়গায় এখানে সুন্দর রাস্তা থাকা দরকার, সেখানে এই অবস্থা। তো যাই হোক বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন, কে কোথায় আছেন জানাবেন। আপনাদের মতামত জানতে চাচ্ছি। আপনাদের ঢাকা শহরে যেখানে বসবাস করেন সেখানেও এরকম রাস্তাঘাটের বৈচিত্র্য কিনা সে বিষয়ে আসলে আমরা জানতে চাচ্ছি। তো আশা করি জানাবেন। আর কে কোত্থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন, জানানোর অপেক্ষায় আছি। বলতে না বলতেই বাসার সন্নিকটে এসে গেলাম। বাসার সন্নিকটে এসে আমার যে বিল্ডিং, সে বিল্ডিংয়ের কাছাকাছি এসে গেছি। আমার এই বাবাকে নিয়ে, সাথে আমার বাবা আছেন, ছোট্ট বাবাটা, তিনি খুবই আনন্দদায়ক ফিল করেন যখন তিনি গাড়িতে উঠেন। তো সবাইকে আসলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজ আর নয়, এই যে এখানেই নেমে পড়ব। এটা হচ্ছে আমার বাসার গেট।
এই পাশে বাম পাশে বাসার পাশেই দোকান, এটা হচ্ছে আমার গেট। যাই হোক, আর যে যেখান থেকে দেখছেন, এই যে ম্যাডাম আমার বাবাকে নিয়ে বাসায় ঢুকছে। ধন্যবাদ সবাইকে, আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।